Hello guys, welcome to my channel. আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, চ্যালেঞ্জ ভিডিও। এই ভিডিওটি হলো শুধু অজ্ঞান দিয়ে আজকে পুরো ম্যাচটিকে খেলতে হবে। কারণ অজ্ঞানের অ্যাবিলিটি দিয়েছেন সেই ডাবল ড্যামেজ, এটা ফায়ার, ডাবল ড্যামেজ, এটা ফায়ার সিঙ্গেল, সব কিছু মিলে আজকে আমরা শুধু অজ্ঞান দিয়ে খেলবো। খেলার পরে দেখা যাবে আমরা কটা কিল করতে পারি, ম্যাচটাকে বের করতে পারি নাকি। এই জন্যে আমরা আজকে চ্যালেঞ্জটিকে নিয়ে এসেছি। গাইস, তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই নড়ে চড়ে বসে পড়ুন। হ্যালো হোয়াইট my চ্যানেলে শুরু করা যাক। আমরা এখন অজ্ঞান কিনে নেবো। টোকেন নিয়েছি, 600 টোকেন হয়ে গেছে। এখন আমরা একটা ওয়াগান কিনবো, ওয়ান লেভেলের ওয়াগান দিয়ে দিছে আমাদেরকে একটা। আমরা একটা ফোর স্কোপ নেবো আর একটা। আমরা কিন্তু গাইস কোনো ধরনের গান আজকে কিন্তু ইউজ করতে পারবো না, শুধু ওয়াগান দিয়ে ইউজ করবো। এটাই আমাদের আজকের চ্যালেঞ্জ, যে শুধু ওয়াগান দিয়ে খেলা। আমার কাছে এমন নেই, বান্ডিল এমন কিনে নেবো, এই এমন দিয়েই আমাদের আজকে খেলতে হবে, তাছাড়া কিন্তু হবে না। অন্য গান নিয়ে কিন্তু ম্যাচটাকে নষ্ট করা যাবে না। এটাই হচ্ছে আমাদের আজকের চ্যালেঞ্জ। হ্যাঁ, আমরা যে কোনো লুট বক্স থেকেই অথবা আমরা এমন নিতে পারি, কারণ এমন তো আর অত কেনা যাবে না। তার জন্য আমরা যে কোনো নিয়ন্ত্রণে নিয়ে আমরা খেলতে পারি। সামনে একটা ম্যাচ মানে এনিমিটা ডাউন দিয়ে ফেলছে। প্রথম কিল আমাদের কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আমাদের অজ্ঞানের লেভেল বাড়বে না। অলরেডি আমি প্রথম কিলটা করে ফেললাম, কমপ্লিট করলাম। তার কাছে আমরা লুট করবো, দেখা যাক কী আছে সেখানে। তো হ্যালো গাইস, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আজকে পুরো ভিডিওটা দেখবে, কারণ আমরা কিন্তু যে চ্যালেঞ্জ ভিডিওগুলো করেছি এগুলো কিন্তু আমিও মানে এইভাবেই করতে চাইছি, বিনোদন চাওয়ার জন্য কিন্তু এই চ্যালেঞ্জ ভিডিওগুলোকে আমি করি। হয়তো আমাকে কমেন্টের মাধ্যমে চ্যালেঞ্জ করেছে যে আপনি তো ট্রিপলারের মতো চ্যালেঞ্জ করেন, তা আজকে আমরা শুধু অজ্ঞান দিয়ে চ্যালেঞ্জটা করে কমপ্লিট করে দেখান। এই জন্য কিন্তু আজকে গাইস আমি কিন্তু অজ্ঞান নিয়ে চ্যালেঞ্জটুকু করেছি। হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু কোনো ধরনের কোনো কিছু ইউজ করতে পারবো না, শর্ট রেঞ্জের, লং রেঞ্জের, এটা যত ধরনের গান থাকে না কেন আমরা কিন্তু কোনো ধরনের গান ইউজ করতে পারবো না, শুধু অজ্ঞান ছাড়া। কি ভাই, কি খারাপের খারাপ চান্দের আমি দেখেই ফেলেছি। আজকে কিন্তু আমাদের অজ্ঞানটাকে যত দ্রুত সম্ভব 3 লেভেল করতে হবে। অলরেডি আমি 2টা কিল করে ফেলেছি, কিন্তু গাইস প্রজেক্টের ম্যাপ ছাড়া আমার কোনো ম্যাপ দিচ্ছে না, এই জন্য আমরা প্রজেক্টের ম্যাপে নেমেছি। কিন্তু টোকেন বেশি করে সংগ্রহ করতে হবে, কারণ আমাদের মেডে লাগবে এবং অ্যামো কিনতে হবে। এটাই আমাদের একটা সাইলেন্সার লাগাই নেব, যেন আরও দ্রুত খেলতে পারি আমরা। আরে ভাই, যে কোনো গান উঠে আসে লুট বক্সে গেলে, কিন্তু আমরা তো যে কোনো লুট বক্সের গান নিতে পারবো না, শুধু ওয়াক গান ছাড়া। তো আজকের পুরো ম্যাচটা কিন্তু ওয়াক গান দিয়ে কমপ্লিট করতে হবে, এটাই কিন্তু আমাদের আজকের চ্যালেঞ্জ। প্রচুর পরিমাণ গেমটা কিন্তু আমার ল্যাগ দিচ্ছে, কিন্তু আমার ফোনের অবস্থা কিন্তু ভালো না। স্ক্রিন ভিডিও করে আমি কিন্তু গেম প্লে করতেছি। সামনে একটা এনিমি আছে, দেখা যাক আমরা কী করতে পারি। আমরা এখান থেকে কিছু একটা কিনে নেবো, নেওয়ার পরে আমরা এনিমিটাকে ফাইট নেবো।
কিন্তু welcome to my hello guys, তোমাদের এই সামনে একটা এনিমি আছে, ওরে খারাপ খারাপ থেকে ফাইট নিতে হবে। ভাই কি ফাইট, মাত্র 23 করে ড্যামেজ দিচ্ছে গাইস। ভাই কার কাছে ইডব্লিউ আছে ভাই, তার আগে আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছি ওকে মেরে। হ্যাঁ আমরা কিন্তু এখানে, ও ভাই আমাদেরকে, ও শিট, কোন খারাপের খারাপ রে। ওরে চান্দু, তুমি আমার গায়ে হাত দিয়েছো, আজকে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাচ্ছি, তুমি এটা জানো না? তোমাকে জানানো হয়নি? ও ভাই আমরা কিন্তু ওদেরকে যেভাবেই হোক মারতে হবে, কারণ আমরা তাছাড়া কিন্তু পুরো ম্যাচটিকে ভুয়া করতে পারবো না। এটাই কিন্তু আমাদের আজকের চ্যালেঞ্জ। ও চান্দু কি খারাপের খারাপ, আমার পিছনে বয়ে বয়ে আসতেছে। আসুক দেখা যাক ও কী করতে পারে না করতে পারে। এটাই আমাদের আজকের চ্যালেঞ্জ হবে যে ওকে যেভাবে হোক টপ দিয়ে টপ দিয়ে মারতে হবে, বেশি অ্যামো খরচ করা যাবে না আমাদের। হ্যাঁ আমাদের কিন্তু এমন যে এটা ভাবেই হোক খরচ কম করে আমাদের কিন্তু ম্যাচটাকে ভুয়া করতে হবে। আমি কি ম্যাচটাকে শুধু অজ্ঞান দিয়ে ভুয়া করতে পারবো? এখন কিন্তু আমার 3 লেভেল হয়নি, কারণ 3টা কিল করেছি, তারপরে এখনও হয়নি। ও ভাই আমার হেলের অবস্থা দেখছেন গাইস, কি অবস্থা হেলের অবস্থা। আমার তো 12 এসপি ছিল। ভাই চান্দু কি মার টেনে মেরেছে আমারে। কিন্তু আমরা কিন্তু পুরো ম্যাপটাকে কিন্তু করে দেখতে পারলাম না। চান্দুগুলারে মেরেই শেষ করে দেবো আজকে, এটাই আমাদের লক্ষ্য। শুধু অজ্ঞান ভাই মরলো না কেন, তাই নেট গ্লিচ করতেছে, এটাই আমাদের সমস্যা। আমরা কিন্তু অলরেডি 3 লেভেলের করে ফেলে দিয়েছি এনিমিকে মারতে মারতে। হ্যাঁ এখন আমরা কিন্তু জোন থেকে বাইরে যাবো, জোন কিন্তু অনেক দূরে চলে গেছে। আমরা কিছু মেডি নেবো, কিছু নেওয়ার পরে আমরা চলে যাবো এখান থেকে। আরে ভাই যে কোনো গান চলে আসে, এটা কোনো হয়। ওরে চান্দু এখানে এসে দেখি একটা এনিমি আমাকে টোপ দিচ্ছে। তো আমি তো ওরে চান্দু, আমি তো ঘাস হয়ে গেছি। ঘাস হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কিন্তু তোমাকে আর খুঁজে পাবে না। তারপরে এখান থেকে গাড়িটা নেবো, কিন্তু গাড়িতে যেমন থেকে মারতে পারবো না। আমরা একটু কিছু পয়সারি করবো, টোকেন নেবো, একটু ঘুরে বেড়াবো, এনিমিটা কমে আসুক। এই জন্যই কিন্তু আমরা কিন্তু এখানে একটা এনিমি আছে, ফাইট নিয়েছিলাম আমরা, সেই এনিমির সাথে রাজ দিতে চলে আসলাম। ও ভাই দেখা যাক এখানে আমরা কি, এখানে অনেক লুট বক্স পড়ে আছে গাইস। ভাই কি খারাপের খারাপ, সে এখানে এখনও আসছে, সে কিন্তু এয়ারড্রপ লুট করছে এবং সে মানে 4 লেভেলের ভেস্ট পেয়ে গেছে। আমাদের কিন্তু 4 লেভেলের ভেস্ট নেই। আমরা কিন্তু এখানে তার একটা গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করবো। তাকে আমি একটু টিমমেটকে আমি ডাকতেছি যে সে যদি আমার সাথে টিমিং করে তাহলে কিন্তু গাড়িতে ফুটে মেরে দেবে গাইস। কিন্তু গাড়িতে তার আগে আমি একটা ধাক্কা দিয়ে দিই, বুঝতেই পারি না যে আমাকে এভাবে করে মারবে। ফাইট নেওয়ার চেষ্টা করলে সে আমার গাড়িটাকে কিন্তু পুরো গাড়ির ড্যামেজ কিন্তু 90% খেয়ে দিয়েছে। কিন্তু গাড়িটা কিন্তু ফুটিয়ে দিয়েছে, কিন্তু ধাক্কাটা লাগলো না। এরপরে কিন্তু আমি কিন্তু ফুল রাশ দিই, কিন্তু রাশ দেওয়ার পরে আমি কিন্তু বেশটা আপডেট দিয়ে নেই, কারণ আপডেট না দিলে কিন্তু চান্দিরে মারতে পারবো না। এখানে আর চান্দুর কিন্তু হেডটা লাগলো না, হেড না লাগার কারণে কিন্তু এখানে থার্ড পার্টি চলে এসেছে। কারণ থার্ড পার্টি চলে আসার কারণে কিন্তু আমার কিন্তু এখন কিন্তু খুব রিস্কের মধ্যে আছি। এই জন্যে কিন্তু আমি এখানে ক্রাইমেট মারবো। চান্দু প্যাক করেছি পাই, সে কিন্তু স্কোয়াডে মারিতে চলে আসছে, কিন্তু এখানে এসে রাশ দিলে কিন্তু আমি একটা কাবার নেই, তখন কিন্তু আমাকে থার্ড পার্টি পিছন থেকে মেরে দেয় গাইস। তার জন্য কিন্তু শর্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।